মরিচের মতো ঝাল বেশি। এরা হইল গিয়ে নিয়মিত রেগুলার কোচের আন্ডারে থাকে, পড়াশোনা করে, খেলাধুলা করে, এটারই BKSP বলে। আমরা একাডেমি থেকে দুইটা বাচ্চা ছেলে অলরেডি BKSP তে চান্স পাইছে, ওরাও এদের মতো হবে। তারপরও আমাদের ছেলেরাও একটা উপজেলা থেকে, এই BKSP মানে হচ্ছে কি এরা অনেক জায়গা থেকে এসে এক জায়গায় হয়েছে। এরাই আগামী দিনে বাংলাদেশ ফুটবল টিমে খেলবে এবং এদের খেলার মান দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো। ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন। এখানে খুবই ফুটবলের নামি দামি লোকজন আসছেন, আর ভাল লাগতেছে যে অনেক দিন পর এই চাঁদপুর মাঠে, এটা আমার খুব পছন্দের একটা মাঠ, ফুটবল ক্রিকেট দুইটাই খেলছি, কিন্তু আইসা দেখলাম এই মাঠটা এত শক্ত, চুনারুঘাটের মানুষের মন অত শক্ত না যতটা চাঁদপুরের মাঠ অত শক্ত। আমার মনে হয় এখানে যারা আছে, নতুন বরাদ্দ যেহেতু পাইছি, এখানে মিনিমাম চেয়ারম্যান ওইখানে আছে 3 নম্বর ইউনিয়নের, আমাদের ভাস্কর সুমন কোথায় আসো, নিপেন মেম্বার আছে নাকি? তো সবাই মিলে, যদিও নির্বাচন তো চলে গেছে যে যার মতো, এখন তো একসাথে একই টিম। আমি আপাতত 50,000 টাকা বরাদ্দ দিছি খালি মাঠটারে একবারে সুন্দর করার জন্য আমি 50,000 টাকা দিয়ে যাচ্ছি। তোমরা এটারে সুন্দর করে জানে মানুষ মনে করে। আমি কথা দিছি যে আমি এমপি হইলে মাধবপুর চুনারুঘাটে কেউ আসলে অন্য মানুষের প্রেমে পড়ার আগে মাঠের প্রেমে পড়বে, এটা আমি কথা দিছি এমপি হিসাবে। আমাদের অলরেডি 7-8টা মাঠে কাজ চলতেছে, এই চাঁদপুর মাঠেও যেন কাজ শুরু হয়ে যায়, কারণ একটা সুন্দর মাঠ থাকা মানে হচ্ছে এটা আমাদের সবার সম্পদ। আমি এই ব্যবস্থাপক যিনি দায়িত্বে আছেন।